চাকরির জন্য রাজ্য সরকারের ডাইরেক্ট রিক্রুটমেন্ট পরীক্ষায় dholai অঞ্চলের পড়ুয়ারা যাতে ভালো ফলাফল করতে পারে, তার জন্য ব্যক্তিগত উদ্যোগে একটি কোচিং সেন্টার চালু করার ঘোষণা দিলেন ধলাইয়ের বিধায়ক নিহারঞ্জন দাস। dholai বিএনএমপি স্কুলে শুক্রবার আসাম সরকারের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের উদ্যোগে বিধানসভা ভিত্তিক গ্রীষ্মকালীন কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে একথা জানান বিধায়ক। তিনি বলেন, রাজ্য সরকারের সরাসরি নিয়োগ পরীক্ষায় অন্যান্য সমষ্টির সাথে তুলনা করলে dholai সমষ্টিতে পাশের হার অনেকটা কম, যার জন্য সরকারি চাকরি থেকে বঞ্চিত হচ্ছেন এতদ অঞ্চলের শিক্ষিত যুবক যুবতীরা। তাই তারা যাতে সহজেই কোচিং নিয়ে চাকরির নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন, তার জন্য এই উদ্যোগ নিয়েছেন। জুলাই মাসের মধ্যেই এই কোচিং সেন্টার চালু করা হবে বলে জানান বিধায়ক। এর জন্য বিএনএমপি স্কুল কর্তৃপক্ষকে জায়গা ব্যবস্থা করে দেওয়ার অনুরোধ করেন তিনি।
ধলাইয়ের ছেলেমেয়েরা যাতে এডিআরই পরীক্ষায়, যাতে ব্যাংকের পরীক্ষায়, যাতে ইন্স্যুরেন্সের পরীক্ষায়, যাতে রেলের পরীক্ষায় ভালোভাবে ভালো রেজাল্ট করতে পারে, তার জন্যে কোচিং এর ব্যবস্থা অত্যন্ত দরকার। আমি আপনাদের কাছে আজকের দিনে আমি বলছি, এটা জুলাই মাস চলে, জুলাই মাসের ভিতরে আমরা ধলাইতে কোচিং সেন্টার করব। এখানে থার্ড গ্রেড, ফোর্থ গ্রেডের জন্য প্রশিক্ষণ দেওয়া হবে, রেলের, ইন্স্যুরেন্স এগুলোর জন্য প্রশিক্ষণ দেওয়া হবে। মাননীয় প্রিন্সিপাল মহোদয়ের সঙ্গে আমি বলেছি যে আপনি জায়গা দেবেন কি আপনার স্কুলে প্রশিক্ষণের জন্য, উনি রাজি হয়েছেন। আর আমি আপনাদেরকে বলছি, পয়সার কথা আমার উপর ছেড়ে দেবেন, যত টাকা লাগে আমি দেব, ব্যবস্থা করে দেব। এখানে কোচিং সেন্টার হবে, এখানে প্রশিক্ষণ দেওয়া হবে, যাতে আমাদের ছেলে মেয়েরা যাতে কম্পিটিটিভ এক্সামে তারা ভালো প্রদর্শন করতে পারে। এখান থেকে কেউ যদি আইএএস অফিসার হয়, কেউ যদি এসিএস অফিসার হয়, তাহলে আমরা dholai মানুষের অহংকার হবে, গর্ব হবে তাকে নিয়ে। আমরা আমাদের তৈরি করতে হবে এসিএস অফিসার, তৈরি করতে হবে আইএএস অফিসার, আর তার জন্য প্রশিক্ষণের ব্যবস্থা আমরা করব। ডিসেম্বরের ভেতরে ACS coaching centre এখানে চালু করা হবে, আমি করব, আপনাদেরকে কথা দিচ্ছি। আর একই সঙ্গে খেলাধুলায় যাতে আমরা ভালো রেজাল্ট করতে পারি, ভালো করতে পারি, আমরা যাতে মিউজিক এসব ক্ষেত্রেও কালচারাল দিক থেকেও যাতে আমরা অন্যান্য কনস্টিটিউয়েন্সি আছে, Silchar আছে, তাদের সাথে যাতে আমরা টেক্কা দিতে পারি, তার জন্য সব ধরনের ব্যবস্থা করার জন্য এখানকার যারা আছেন আপনারা দায়িত্ব নিন, আমি আপনাদের সঙ্গে থাকবো, পয়সার দিকটা আমি দেখব। কিন্তু আমাদের এই ধরনের কম্পিটিটিভ মনোভাব নিয়ে এগিয়ে যেতে হবে। এখানে স্পোর্টস একাডেমি তৈরি করতে হবে আমাদের, এখানে মিউজিক একাডেমি তৈরি করতে হবে, প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। সরকার 15 দিনের প্রশিক্ষণের ব্যবস্থা করেছে, হবে না, আমাদের সারা বছরের প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। মননদাকে আমি বিশেষ করে বলবো, মননদা এই ক্রীড়া এবং সংস্কৃতি এই দুইটা জগতের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন। আপনি ব্যবস্থা করুন, আমরা এখানে যারা আছি, আমরা আপনার সঙ্গে আছি। আর আর্থিক দিক আমি দেখব, আমি বললাম আর্থিক দিক আমি দেখব। আর এই মাসে, জুলাই মাসে আমাদের তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণীর যে পরীক্ষার যে প্রশিক্ষণ শিবির আমরা প্রথম অবস্থায় 4 মাস বা 5 মাস বা 6 মাসে শুরু করব। এই মাসের ভিতরে শুরু হবে।
আসাম সরকারের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের উদ্যোগে ও কাছাড় জেলা প্রশাসনের সহযোগিতায় ধলাই বিধানসভা ভিত্তিক গ্রীষ্মকালীন কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক নিহার রঞ্জন দাস। মাতৃভূমি সংস্থার ব্যবস্থাপনায় ধলাই বিএনএমপিএইচ স্কুলে আয়োজিত 15 দিনের এই কর্মশালায় যোগ, ধামাইল নৃত্য, ডিমাসা নৃত্য, মণিপুরী নৃত্য, খাসিয়া নৃত্য ও সঙ্গীতের উপর প্রশিক্ষকের মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হবে। এ নিয়ে বিস্তারিত তুলে ধরেন মাতৃভূমির সভাপতি শীতাংশু দাস। তিনি এই কর্মশালার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma ও সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের মন্ত্রীর প্রশংসা করেন তিনি। এছাড়া বক্তব্য রাখেন ধলাই বিএনএমপিএইচএস স্কুলের অধ্যক্ষ পিনাক চক্রবর্তী, জেলা BJP সদস্য ভূষণ পাল, ধলাই নরসিংহপুর মণ্ডল সভাপতি সঞ্জয় কৈরি, জেলা পরিষদ সদস্য পম্পিনাথ চৌধুরী, ধলাই জিপি সভানেত্রী গৌরী পাল। উপস্থিত ছিলেন জীবনগ্রাম জিপির এপি সদস্য নির্মল কান্তি দাস, মাতৃভূমির সহসভাপতি শঙ্কর ভট্টাচার্য, সহসভানেত্রী লীলা পুরকায়স্থ, সম্পাদক অশোক দাস, কোষাধ্যক্ষ বাপ্পা পাল, শিখা লস্কর প্রমুখ।
এখানে 15 দিন আমাদের কর্মশালা অনুষ্ঠিত হবে এবং এখানে প্রত্যেকটি ইভেন্টের উপর একজন করে প্রশিক্ষক এখানে রাখা হয়েছে, ওনারা প্রশিক্ষণ দেবেন এবং আগামী 26 জুলাই সেই প্রশিক্ষণের এখানে সমাপ্তি হবে। এবং প্রশিক্ষণের সমাপ্তির দিনে আমরা সরকারের পক্ষ থেকে বা কাছাড় জেলা প্রশাসনের পক্ষ থেকে যারা এখানে student এখানে অংশগ্রহণ করেছেন, তাদেরকে সার্টিফিকেট দেওয়া হবে এবং এখানে অতিথিরা ওনাদের মূল্যবান বক্তব্য রাখবেন। আমরা আশা রাখছি যে এই 15 দিনের কর্মশালা খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। আমরা বিশেষ করে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী himanta biswa sarma এবং সাংস্কৃতিক বিভাগের যিনি মন্ত্রী, ওনাকেও আমরা ধন্যবাদ জানাই। আমরা স্থানীয়ভাবে সাংসদ, আমাদের ধলাইয়ের বিধায়ক সহ যারা জনপ্রতিনিধিরা আছেন এবং কাছাড় জেলা প্রশাসন আমাদেরকে এই কর্মশালা এখানে ব্যবস্থার জন্য দিয়েছেন মাতৃভূমিকে, ওনাদেরকেও আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।